আমি তো ফিরে নাজেহাল।
বাড়িতে কেউ আসাও নাকি? কাকা,
কি বলেন?
আপনার সাথে একটা কথা ছিল।
এই যে বসেন, এনে বসেন। হ্যাঁ বলেন।
আপনার মেয়ের বিয়ে টিয়ে নিবেন নাকি?
মেয়ের তো বিয়ে নো, মেয়ের তো বয়স হয়ে গেছে এখন। দিয়ে ভালো পাত্র পাইলে নি।
একটা পাত্র ছিল, তাহলে নিয়ে আসবো নাকি?
কবে আনবেন তাইলে?
পাত্রর সাথে দেখা হয়েছিল, কথা হয়েছে, ফোন করলে এখনই আসবে।
ও তাহলে ডাকেন যদি ভালো হয়।
ঠিক আছে, তাহলে ফোন করে বলে দিতেছে। হ্যাঁ,
ঠিক আছে বইলা দেন।
হ্যালো, ওই বাড়িতে চলে আসো, কথাবার্তা বলছি, আসতে বলছি, আসো তুমি তাড়াতাড়ি।
এটা কি পাত্র নাকি?
হ্যাঁ, এটাই পাত্র।
বসো তাহলে ওখানে বসো।
বসো, জায়গা বসো।
কাকু কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
তাহলে পাত্রী দেখাও, ছেলে তো দেখলে,
করে মা এ নাই।
মেয়ে তো ভালোই দেখতে।
তাহলে ছেলে কি করে?
ছেলে কি করে? ছেলে তো মাস্টারের চাকরি করে।
মাস্টার মা সাধু না মনে হয়। তুই চলে যা, চলে যা।
কি হলো? মাস্টারের চাকরি করে তো।
ওই পুষাইবো না আমাকে, পুষাইবো না।
হ্যাঁ,
ওই কিপটা মাস্টারেতে পুষাইবো না, ওই কিপটার ঘর থেকে এলো চিনি নিয়ে আসে, ও দরকার নাই। ভালো যদি পাত্র থাকে তাহলে দেন, এরকম পাত্র মাস্টারের চাকরি চলবো না, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো পাত্র আছে, তাহলে ফোন করে ডাক দেবো।
আজকে
সবার সাথে কথা বলে আছে, ফোন করলে আমরা তো অনেক পাত্র আছে।
ঠিক আছে নিয়ে আসো।
আর এক জায়গায় ফোন দেই, আসবে কই জায়গা। হ্যালো, এই পাত্রীর খবর পাইছি, ওই স্কুল মাঠের পাশে ওই জায়গাটাতে চলে আসো। হ্যাঁ, ওই বাড়িতে যে বলছিলাম এর আগে। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসো। এই যে ছেলে।
এটা ছেলে, বসো বসো।
হ্যাঁ বসো, বসো।
বলে হাফ প্যান্ট পরা কে?
ছেলের জয়েনিং লেটার ঢুকছে, এখন জয়েন হয় নাই তো, ওই জন্য টাকা পয়সা নাই বলে যে হাফ প্যান্ট পরে ঘুরতেছে।
কিসে চাকরি পাইছে?
বিএসএফ এর চাকরি পাইছে,
বিএসএফ তো চাকরি পাইছে তো আমার মেয়ের দিম না।
ভালো বেতন ভালো কিন্তু।
বেতন ভালো হলো, সারা মাসই তো বাইরে থাই, দোয়া যাবো না।
What are you talking রে?
ঘটক মশাই আমার বউ দেয় কে কিনা কি কইতেছে?
ওই তুমি কি কও? ফাজিল কোন করে যাও যাও।
3 days later.
আমি তো ফিরে আনন্দতে খালি গান করা বাদ দেয়, তুমি আমার বাড়ি খবর জানো না, আমার বাবা আমার নিকে পুলা দেখতেছে, কিন্তু আমার কিন্তু বিয়ে ঠিক করে দিব। চলো আমরা দুজন পালাই বিয়ে করি।
ए रहा नहीं जाता।
চলো ঠিক আছে তাহলে চলো আজকে মন্দিরে বিয়ে করি। চলো।
এক পা দু পা করে।
A few years later.
বাইরে এসো।
আসলো আবার। হ্যাঁ কও, আইসো আবার আজকে হট করে।
তোমার বাড়ি ঘুরতে ঘুরতে আমার ছাতি দিয়ে ভেঙে গেল। জায়গা দাও, বসে দাও।
আজকে আবার কি মনে করে?
আজকে একটা ভালো পাত্র খবর আছে।
আর কইও না, পাত্র কি কমু, পালাই গেছে।
কও কি, কবে পালাই গেল?
এই তো কয়দিন হইলো।
কার সাথে গেল, কি করেছিলে?
ছেলে কি করে নজ্জার কথা আর কি কই, ভালো ভালো পাত্র দেখাইলে তখন তো দিয়া পারলাম না, এক ব্যানালাতে পালাই গেছে। এর নজ্জা তো কোয়ার নাই।
আমি একটা ভালো পাত্রের খবর নিয়েছিলাম, তুমি সাথে পালাই গেল। ভালোই হয়েছে, এত ভালো ভালো ছেলের সন্ধান দিলাম, তুমি বিয়ে দিলে না তখন এত ভাও দেখাও, আর এখানে বিয়ানালার সাথে পালাই গেছে না, খুব ভালো হয়েছে।